অবশেষে দুই বিধায়কের শপথ গ্রহণ নিয়ে জট কাটল। শুক্রবার তৃণমূলের নবনির্বাচিত দুই বিধায়ক রেয়াত হোসেন সরকার এবং সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় শপথ গ্রহণ করেন। তবে ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় নয়, তৃণমূলের নবনির্বাচিত বিধায়কদের শপথবাক্য পাঠ করালেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। এর আগে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের ঘরে বিএ কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে যোগ দেন তৃণমূলের বিধায়করা। তবে বিএ কমিটির এই বৈঠকে গরহাজির ছিলেন বিজেপির বিধায়করা। বৈঠকে গরহাজির ছিলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীও। সেই বৈঠকেই দুই তৃণমূল বিধায়কের শপথ গ্রহণের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। এরপর তৃণমূলের দুই বিধায়কের শপথ গ্রহণের জন্য স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের নাম প্রস্তাব করেন ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়। সেই মতো শুক্রবার তৃণমূলের নবনির্বাচিত দুই বিধায়ককে শপথ বাক্য পাঠ করান স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। পরে একটি সাংবাদিক বৈঠক করেন রাজ্যের পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন তৃণমূলের নবনির্বাচিত দুই বিধায়ক রেয়াত হোসেন সরকার এবং সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের দাবি, স্পিকারের অনুপস্থিতিতেই ডেপুটি স্পিকার শপথবাক্য পাঠ করাতে পারেন।
তখনই পারেন যখন in absence of the speaker, deputy speaker, speaker থাকলেন ঘরে আর সেইখানে ডেপুটি স্পিকার শপথ নেওয়ালেন, এটা হতে পারে না কখনো। আনএথিক্যাল, এবং আমি মনে করি এটা আইন বিরুদ্ধ বটে। ওই চেয়ারে স্পিকার বসেন, ওই চেয়ারে উনি কোথায় দাঁড়িয়ে শপথ দেওয়া হবেন?
এদিকে দীর্ঘ টানাপোড়েনের পর শপথ গ্রহণ করতে পেরে বেজায় খুশি তৃণমূলের নবনির্বাচিত বিধায়করা।
আমি এবং রেয়াতদা অনেক ছোট ওনার থেকে, ওনার সন্তান তুল্য, যেরকম স্যার বললেন, ওনার আশীর্বাদ চাই এবং উনি যাতে আশীর্বাদ করুক, আগামী দিনে খুব ভালোভাবে কাজ করতে পারি।
ভগবানগোলার তৃণমূল বিধায়ক রেয়াত হোসেন সরকারের দাবি, আমরা সত্য প্রতিষ্ঠার জন্য গত 7 দিন ধরে এই লড়াই করেছি।
এটাকে লক্ষ্য রেখে দেখেই কিন্তু আমরা উদ্বুদ্ধ হয়েছি এবং সেই সত্য প্রতিষ্ঠা করার জন্যই কিন্তু আমরা আজকে দীর্ঘ 7 দিন ধরে আমি এবং সায়ন্তিকা এবং আমাদের যারা কলিগস আছেন আমাদের দলের, তারা সহ আমাদের নেত্রী মমতা ব্যানার্জি সহ, স্পিকার সহ, ডেপুটি স্পিকার সহ, আমাদের পরিষদীয় মন্ত্রী সহ সকলেই এবং আপনারাও আমাদের সঙ্গে ছিলেন এই লড়াইয়ে। আপনাদের সবাইকে কুর্নিশ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
প্রসঙ্গত, গত মাসের 4 তারিখে ভগবানগোলা ও বরানগর বিধানসভা উপনির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছিল। তারপর থেকেই দুই বিধায়ককে শপথবাক্য কে পাঠ করাবেন তা নিয়ে অচলাবস্থা তৈরি হয়েছিল। অবশেষে গত বৃহস্পতিবার দুই বিধায়ককে শপথবাক্য পাঠ করানোর জন্য ডেপুটি স্পিকারকে নির্দেশ দিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর তারপরই এই শপথ গ্রহণকে ঘিরে তৈরি হওয়া অচলাবস্থার অবসান। তবে এই ইস্যুতে রাজ্যপালের নির্দেশ অমান্য করার জেরে রাজভবনের তরফে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় কিনা সেটাই এখন দেখার। ক্যামেরায় জ্যাকি সিং ও অপূর্ব দেবনাথের সঙ্গে সুদীপ্ত পাল ও বিপ্লব চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.